আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি ডিলে ডালা বা গরমের দিনে আরামদায়ক একটা পোশাক তৈরি করব সহজভাবে, গোল জামা অথবা মেক্সি বলতে পারেন। আমি চার বাজ করে কাপড়টা নিয়েছি। এখন আমি গলা আর কারের যে মাপটা আছে সেটা একসাথে আমি 6 ইঞ্চি পরিমাপ করে দাগ কেটে নিয়েছি। এখন হাতার আর জামার যে জয়েন্টটা আছে একসাথে জয়েন্ট লাগানোর সেই জায়গাটা আমি 7 ইঞ্চি পরিমাপ নিয়েছি। 7 ইঞ্চি পরিমাপে দাগ করে নিয়েছি। আর এই জামাটা আমি 36 মাপে তৈরি করব। তো 36-এর 4 ভাগের 1 ভাগ হলো 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে আমি দাগ করে নিচ্ছি। সোজা আমি 8 ইঞ্চি বরাবর লম্বা করে একটা দাগ দিয়ে নিয়েছি। এখান থেকে আমি প্যাটের মাপটা দিব। প্যাটের মাপ বডি প্যাটের হচ্ছে 32, 32-এর 4 ভাগের 1 ভাগ হলো 8 ইঞ্চিতে দাগ করে নিয়েছি। এখন আমি বাড়তি যে 1 ইঞ্চি সেলাইয়ের দাগটা রাখবো সেটা আমি এক্সট্রা দাগ করে নিচ্ছি। আমি কর্নার থেকে 1 ইঞ্চি পরিমাপ করে দাগ করে নিচ্ছি, কারণ এখানে সামনের পাটটা আলাদা করে তালপাট গোলপাট কাটতে হয়, সেটা আমি কাটছি না। যেহেতু আমি জামাটা দুভাবেই দু পাশ দিয়ে পরা যাবে, তো আমি লম্বা নিয়ে নিচ্ছি, 21 ইঞ্চি লম্বা নিচ্ছি। এখানে কমিয়ে বাড়িয়ে নেওয়া যাবে, যার যার মাপ অনুযায়ী জামাটা নেওয়া যাবে। তো জামাটা আমি রাউন্ড করে সুন্দর করে দাগ করে নিচ্ছি ভালো করে, কারণ কাটার আগে অবশ্যই দাগটা ঠিকঠাক করে, দাগটা ঠিকঠাক থাকলে কাটতে গেলে একদমই সহজ হয়ে যায়। এই কারণে আমি ভালো করে দাগ করে নিচ্ছি ভিউয়ার্স। এখন আমি দাগ অনুযায়ী জামাটা কেটে নেব।
গলার যে মাপটা আছে সেটা আমি কেটে নিব, যেহেতু আমি গলাটা একদম ছোট ছোট করেই বানাবো, এত বেশি বড় করব না। দুই পাশে আমি এক সমান করে গলাটা কেটে নিব। 5 ইঞ্চি পরিমাপ করে আমি দাগ করে নিচ্ছি ছোট করে, আর 2 ইঞ্চি চৌড়া নিয়েছি, লম্বা নিয়েছি 5 ইঞ্চি। এটা দুই পাশের গলাতেই এরকম গলাটাই থাকবে, এই কারণে আমি 5 ইঞ্চি দিয়েছি। সামনের পিছনে একই মাপ থাকবে, কারণ জামাটা এভাবে পরা হবে যেন এ পাশে ও পাশে দুই পাশে পরতে পারে। যেহেতু গরমের দিনের জন্য আমি জামাটা বানাচ্ছি, সেটা মাথায় রেখেই বানাচ্ছি যেন সামনের পিস আর বা পিস একই থাকে। কাঁধের যে অংশটা সেটা আমি হাফ ইঞ্চি দাগ করে কেটে নিব, তাহলে কাঁধের অংশটা একদম আমার কাঁধের সাথে বসে থাকবে। এখন আমি দাগ অনুযায়ী গলার কাপড়টা কেটে নিচ্ছি। সাইডের যে কাপড়টা সেখান থেকে আমি শর্ট হাতা দিয়ে নেব, সেটা দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। আমি হাতার লম্বাটা 8 ইঞ্চি পরিমাপ রাখছি। এখানে যার যতটুকু যে পরিমাপ মাপ আছে সেই পরিমাপ মাপ অনুযায়ী কেটে নেবেন। আর একটা কথা না বললেই নয়, যেটা হাতা কাটার সময় সবচেয়ে বেশি ইমার্জেন্সি, সেটা হলো আপনি যে হাতার জামার যে রাউন্ডটা, সে রাউন্ড অনুযায়ী একদম ঠিকঠাক করে সে এই মাপটা দিয়েই কাটবেন, তাহলে আপনার হাতা নিয়ে আর চিন্তা করতে হবে না, একদম বসে যাবে, যেভাবেই লাগান না কেন আর কোনোই সমস্যা হবে না। তো হাতার আর জামার জয়েন্টটা এক সমান সমান হবে, তাহলেই হবে। তো এই দুইটাই 10 ইঞ্চি ছিল, ওই হাত জামার যে মাপটা ছিল সেটা 10 ইঞ্চি। এখন হাতার কাপড়ের মাপটা আমি 10 ইঞ্চি পরিমাপ কেটে নিচ্ছি।
এই যে এভাবে মাপ দিয়ে নেবেন, তাহলে আপনার আর কম বেশি হবে না। এখন এটা আমি 6 ইঞ্চিতে দাগ করে নিচ্ছি। আপনি আপনার মাপ অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নেওয়া যাবে এখানে। এখন আমি মাঝ বরাবর একটা চিহ্ন দিয়ে নিচ্ছি। যখন আমি কাপড়টা জয়েন করব সেই চিহ্ন অনুযায়ী জয়েন করে নিব। এখন গলার যে কাপড়টা আছে সেটা আমি 4 ভাঁজ করে নিচ্ছি। যেহেতু এখানে দুইটা গলা দুইটা কাপড় নিয়ে আমি ডাবল ভাঁজ করে নিচ্ছি। আমি অত্যন্ত সহজ করে দেখানোর জন্য ভিউয়ার্স এভাবে কাটছি। আপনি এই কাপড়টা ফেলে বখলম ছাড়াই, আপনার বখলম দরকার হবে না, বখলম ছাড়াই কিভাবে কাপড়ের গলারটা বসানো যায় গলার কাপড়টা সেটা আমি দেখিয়ে দেব। এই গলার কাপড়টা এখানে বসিয়ে এটার উপর এটার সাইডে দিয়ে আপনি কেটে ফেলবেন। যেহেতু আমি একদম নর্মাল একটা জামা তৈরি করছি, জামা বা মেক্সি, গরমের জন্য একদমই নর্মাল করে তৈরি করছি। এই যে আমি সহজ করে কেটে নিচ্ছি কাপড়টা। এখন আমি গলার কাপড়টা জয়েন দিয়ে নিব। গলার কাপড়টা যেটা জামাটা একসাথে জয়েন করে সেলাই করে নিব। একসাথে আমি এভাবে সেলাই করে নিচ্ছি। এখন দুইটা কাপড় আমি একসাথে কাঁধটা জয়েন করে নিব। দুই পাটেই আমি গলার কাপড়টা জয়েন করে নিচ্ছি। এখন দুই পাটে গলার কাপড় এবং কাঁধ একসাথে জয়েন করে নিব।
আমি ডাবল সেলাই দিয়ে নিচ্ছি, জামাতে অবশ্যই ডাবল সেলাই দিতে হয়। এভাবে আমি ওই আরেকটা কাঁধ ওইভাবে জয়েন করে নিব। এখন যে ছোট ছোট সেলাইয়ের আগ মুহূর্ত থেকে আমি একটু ছোট ছোট করে কেটে দিব। এভাবে আমি কেটে দিয়ে নিব। এখন আমি যে গলার সাইডটা আছে সে ভিতরের সাইডটা দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। তাহলে আমার হাতের যে কাজটা আছে সেটা করতে একদমই সহজ হয়ে যাবে। যারা অল্প পরিমাণ সেলাইও জানেন তাদের জন্য অনেক সহজ হবে। তবে আমি পুরাটা চাপ সেলাই দিয়ে নিয়েছি। এখন যে গলার কাপড়টা আছে সেটা আমি একটু ভেঙে সেলাই করে নেব। যে আমার সেলাইটা শেষ হয়ে গেছে। দেখেন কত সহজে যে আমি চাপ সেলাইটা দেওয়াতে অনেক সহজে গলাটা একদমই সহজভাবে বসে গেছে। এখন শুধু সুই সুতা দিয়ে যে হাতের কাজটা করতে হয় সেটা করলেই হয়ে যাবে, গলাটা একদম কমপ্লিট হয়ে যাবে একটু কাজ করলেই। এখন হাতাটাও আমি একদম সহজ করে বসাবো। হাতার সেলাই, হাতার যে নিচে সেলাইটা আছে সেটা দিয়ে দিচ্ছি। এই কাপড়টা আমি জামার কাপড়ের সাথে একভাবে জয়েন করে নেব।
একদমই সহজ করে আমি সেলাইটা করছি, অন্যভাবেও করা যেতে পারে। আগে জামার সাইডটা সেলাই করে পরে হাতার সাইডটা সেলাই করে জয়েন করা যায়, বাট আমি ওইভাবে আর যাচ্ছি না ভিউয়ার্স, একদম সহজ করে আমি দেখাচ্ছি কিভাবে দুইটা কাপড় জয়েন করে তো তারপর লম্বা সেলাই দিয়ে শেষ করা যাবে। তো আমি হাতার কাপড়টা আর জামার কাপড়টা জামার আর হাতার কাপড়টা আমি ডাবল পার্ট ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। তো আমি সম্পূর্ণভাবে জামাটা সেলাই করে নিয়েছি। এখন যে অনুযায়ী মাপ অনুযায়ী আমি দাগ করে নিয়েছি ভিউয়ার্স, জামাটা দেখুন কিভাবে মাপ অনুযায়ী আমি দাগ করে নিয়েছি। এভাবে লম্বা সেলাই দিলেই হবে, শুধু হাতা থেকে ধরে একদম নিচ পর্যন্ত লম্বা করে সেলাই দিয়ে দিব। আমি এটা যেহেতু গরমের জন্য, তো গরমের জন্য আমার জামাটা বানিয়েছি। আশা করি সবার ভালো লেগেছে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।